নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকের এই ভিডিওতে শ্রীকৃষ্ণের বলা ভগবদ্গীতার কিছু কথা জানব, যা আমরা শ্রীমৎ ভগবত গীতার থেকে জানতে পারি। তাহলে আসুন শ্রীকৃষ্ণের সেই অমৃতবাণী এখন শুনে নিই। ঈশ্বরের কাছে কোনো কিছু চাওয়ার পর যদি না পাও, তাহলে ঈশ্বরের উপর রাগ করো না, কারণ ঈশ্বর তোমাকে সেটা দেন না যেটা তোমার ভালো লাগবে। ঈশ্বর তোমাকে সেটাই দেন যেটা তোমার জন্য ভালো। এই সংসারে ভাগ্যের থেকে বেশি এবং সময়ের থেকে আগে না তো কেউ কখনো কিছু পেয়েছে আর না তো কেউ কখনো কিছু পাবে। মুখ থেকে বেরোনো কথার মধ্যে সংযম থাকা অত্যন্ত জরুরি, কারণ মুখের কথায় একজনকে যে আঘাত দেয় তার ক্ষত কোনোদিনই পূরণ করা যায় না। শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য লড়াই করতে শেখো, অধর্মের শত্রু হতে শেখো এবং যারা তোমার আপন তাদের জন্য ত্যাগ করতে শেখো। সত্য সর্বদা জলে ভাসমান তেলের মতো হয়। তুমি যদি মিথ্যার জল ঢালো, সত্য সর্বদা উপরেই থাকবে। জীবনের একটি অমূল্য শিক্ষা, খুব আনন্দের সময় কারো কাছে কোনো প্রতিজ্ঞা করো না, খুব রাগের সময় কাউকে উত্তর দিও না, আবার যখন খুব দুঃখ হবে তখন কোনো সিদ্ধান্ত নিও না। জীবনে এমন কেউ থাকা জরুরি যাকে কিছু বলার জন্য ভাষার প্রয়োজন হয় না, হয়তো তাকেই পরমাত্মা বলা হয়। মানুষ তো এই জন্য দুঃখী নয় যে সে ঈশ্বরের অস্তিত্বকে বিশ্বাস করে না, মানুষ তো এই জন্য দুঃখী কারণ সে ঈশ্বরের জ্ঞানকে বিশ্বাস করে না। সময় এলেই সব কিছু পাওয়া যায়, সময়ের আগে সব কিছু পাওয়ার ইচ্ছাই দুঃখের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। যারা প্রেমকে জঘন্য বলেন তারা মূর্খ। এই জগৎ প্রেম দিয়েই তৈরি হয়েছে। প্রেমই হলো এই জগতের মেরুদণ্ড। মনুষ্য তার বিশ্বাস এবং চিন্তা ভাবনা দ্বারাই তৈরি হয়। যার মনে চিন্তা ভাবনা যেমন হয়, সেই মানুষ সেই রকমই তৈরি হয়। ধন সম্পদ ঐশ্বর্য মানুষ হয় নিজের সৌভাগ্যের দ্বারা অর্জন করে থাকেন অথবা কর্মের দ্বারা। সৌভাগ্য আসলে কি? গ্রহের দশা যা প্রত্যেক মুহূর্তে বদলাতে থাকে। কর্মের মাধ্যমে যখন আপনি ধন অর্জন করেন, তখন সেই ধন আপনার আগামী প্রজন্ম লাভ করে। সেটা হয় সে ভোগ করে বা তার জন্য ভোগান্তি হয়। আর এটা নির্ভর করছে আপনার কর্মের উপরে।
কি কর্ম লাভ করেছেন আপনি সেই ধনকে লাভ করার জন্য। যদি আপনি সৎপথে চলেন, নিষ্ঠা ভরে আপনি কর্ম করে থাকেন, তাহলে আপনার আগামী প্রজন্ম সেটা ভোগ বা সেটা প্রয়োগ করবে নিজের বিকাশের জন্য। কিন্তু যদি আপনি কুকর্ম করে থাকেন, কোনো রকম ছলনা করে থাকেন এই ধন লাভ করার জন্য, তাহলে এর জন্য আপনাকে ভুগতেই হবে। তাহলে আপনি কি চাইবেন যে আপনার জন্য আগামী প্রজন্ম সুখ ভোগ করবে না আপনার কুকর্মের পরিণাম ভোগ করবে? নির্বাচন আপনারই। মানুষের কোন বিষয়ে অহংকার থাকে? সময়, ক্ষমতা, শরীর আর সম্পত্তি। আর এই চারটি জিনিসই সর্বদা সঙ্গে থাকে না। কি অদ্ভুত ব্যাপার! আপনিই দেখুন, সময় আজ ভালো হলেও কাল অবশ্যই খারাপ হতে পারে। ক্ষমতা আজ আপনার থাকলেও কাল আপনার নাও থাকতে পারে। আর আমরা তো জানি শরীর নশ্বর। যত আপনি বার্ধক্যের দিকে এগিয়ে যাবেন ততই দুর্বল হতে থাকবেন, সৌন্দর্য ক্ষীণ হতে থাকবে, আর সম্পত্তি আজ আপনার, কাল অন্য কারো হয়ে যাবে। আর এই সমস্ত নশ্বর জিনিসে মন কেন্দ্রীভূত করতে করতে ব্যক্তি ভুলে যায় সেই বিষয়গুলি যা সর্বদা আপনার সাথে থাকবে, আপনার ঢাল হবে, আপনার সম্বল হয়ে থাকবে। আর তা হলো আপনার স্বভাব, আপনার বুদ্ধি, সৎসঙ্গ আর খাঁটি সম্পর্ক। নিজের স্বভাব শীতল রাখুন, কর্মে বুদ্ধির পরিচয় দিন, সর্বদা ভালো মানুষের সাথে সময় কাটান আর খাঁটি সম্পর্ক সর্বদা পালন করুন। জীবনে সর্বদা সুখী হবেন।
এই কথাগুলি যদি কেউ একবার হলেও মেনে চলেন, তাহলে যে কোনো ব্যক্তি সেই সব কিছুই পেতে পারেন যা সে সবসময় পেতে চায়।
শ্রীমৎ ভগবত গীতার থেকে বড় শিক্ষা বা জ্ঞান আর কিছুতেই থাকতে পারে না। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।